দর্শক, এই মুহূর্তে আমরা আছি মাইলস্টোন কলেজের ঠিক মধ্যভাগে, মানে মাঠের মাঝখানে অবস্থান করছি এবং এখানে একের পর এক স্লোগান হচ্ছে, আন্দোলন হচ্ছে। ছাত্ররা দাবি করছে যে তাদের যে ভাইদের হত্যা, ভাইরা যে নিহত হয়েছে সেই নিহত ভাইদের সংখ্যা অনেক বেশি এবং তারা বারবার দাবি করছে। আমরা যদি একটু পিছনের দিকে যদি আমরা ক্যামেরাটা ঘোরানোর চেষ্টা করি তাহলে আমরা দেখব যে আরো একটি মিছিল নিয়ে নারী স্টুডেন্টরা আসছে এবং তাদের দাবির বিষয়টা কিন্তু একটাই যে তারা তাদের যে লাশ, তারা বলছে যে লাশ গুম করা হয়েছে, তাদের শিক্ষকদেরকে নির্যাতন করা হয়েছে এবং বিভিন্ন যে মতবাদ সেই মতবাদ তারা দিচ্ছে এবং বিভিন্ন ফ্ল্যাকার তারা বহন করছে। তাদের যে মূল দাবির যে বিষয়টা, সেই বিষয়টি হচ্ছে যে তাদের মূল দাবিটি হচ্ছে যে এখানে যতজন মৃত্যু ঘটেছে আসলে সেটা প্রকাশ করা হয়নি। আর গণমাধ্যমের পক্ষেও সেভাবে আসলে সম্ভব ছিল না যে এই বিষয়টি পুরোপুরি টেলিকাস্ট করা, কারণ কালকে যখন রেস্কিউ অপারেশন চলে তখন গণমাধ্যমকে প্রবেশ করতে দেওয়া হয়নি। আমরা কিছু স্টুডেন্টদের সাথে কথা বলতে যাব। আমরা একটু ভাই, আপনারা যেখানে দাবিটা তুলছেন মূল দাবিটা যদি একটু বলতেন, কারণ আমরা নিজেরাও গণমাধ্যম কালকে ভিতরে ঢুকতে পারিনি।
জি ভাই, বলছি যে এখানে অনেক স্টুডেন্টদের লাশ গুম করা হয়েছে এবং সঠিক তথ্য দেওয়া হয়নি মিডিয়াতে, যেটা দেওয়া হয়েছে সেটা ভুয়া একটা নিউজ। আর আমাদের অনেক অসুস্থ আছে, এটা আমরা জানতে পারতেছি না। সঠিক যদি জানাইতে হয় তাহলে মনে করেন কলেজ কর্তৃপক্ষ কিছু সাহায্য করতে পারে বা সরকার কিছু সাহায্য করতে পারে, আমাদের সঠিক তথ্য দেওয়া হইতেছে না, এটা আমাদের দুঃখ। আরেকটা দুঃখ হচ্ছে কালকে সেনাবাহিনী খুব একটা খারাপ একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, আমাদের স্যারদের গায়ে হাত তুলছে, আমাদের স্টুডেন্টদের গায়ে হাত তুলছে এবং অনেক অভিভাবকরা আছে যাদের বাচ্চারা এখানে ছিল তাদের গায়ে অনেকে লাঠি চার্জ করছে এবং ভাগাইতে হয়েছে। এটা কেন? সেনাবাহিনী যেটা কর্ম না, সেনাবাহিনী আমাদের কি করবে, কোথায় করবে?
রাতে আমাদের 8টার সময় বলা হয়েছে কি যে এটার ভিতরে কোনো লাশ ছিল না, কিন্তু রাতে 2টার সময় এখানে অ্যাম্বুলেন্স নিয়ে এসে লাশ নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু আমাদের এটা বলা হয় নাই কি যে এখানে কতজনের লাশ, মানে আমরা নিজে হাতে লাশ তুলে দিচ্ছি 20-25টা, কিন্তু এখানে বলা হইতেছে মাত্র 25 জন লাশ। কিন্তু এখানে আমাদের আন্দাজ মতো জানা যাইতেছে কি যে এখানে 100 ইউজ মানে মারা গেছে স্টুডেন্ট।
আমরা যখন জানতে চাইছি তখন ওরা আমাদেরকে লাঠি চার্জ করে বের করে দেওয়া হয়েছে। আরো বলা হয়েছে যে কোনো কথা শুনে না, আমাদেরকে আরো মারধর বেশি করছে, বের করে দেওয়া হয়েছে। আমরা নিজের হাতে স্কোয়াড গ্রুপ থেকে আমরা নিজেরা এখান থেকে 20 জনের উপরে বেশি লাশ বের করেছি। সেখানে নিউজ বলতেছে যে শুধুমাত্র 20 জন মারা গেছে, সর্বোচ্চ 25 জন। এক একটা সেকশনে 30 জন করে স্টুডেন্ট থাকে, নিচে যে দুটো সেকশন এখানে মিনিমাম 60 জন স্টুডেন্ট ছিল। এখন উপরে তো আছে, নিচে আরো আছে, ওগুলো তো বাদে দিলাম। তো এখন রাত্রে আবার ইয়া আসে, আমরা যখন রাত্রে হোস্টেলের পোলাপান যখন আটকে তখন ওরা ওদের উপরে হাত তুলছে এবং স্যারদের উপরে হাত তুলছে, অনেক ইয়ে হচ্ছে।
রাতে 2টার সময় এখানে অ্যাম্বুলেন্স আসে।
আমাদেরকে এখন কোনো সঠিক কিছু জানাচ্ছে না ওরা। আমরা জানতে চাইছি কিন্তু জানাচ্ছে না।
দর্শক, আপনারা যেটা শুনছিলেন সেটা হচ্ছে তাদের একটা যৌক্তিক দাবি যে তাদের শিক্ষকদের উপর হামলা করা হয়েছে এবং তারা ধারণা করছে যে লাশের যে সংখ্যাটা ছিল সেই সংখ্যাটা অনেক কমানো হয়েছে এবং সেই প্রকৃত সংখ্যা প্রকাশ করা হয়নি। সব মিলিয়ে ছাত্রদের যে দাবিগুলো, সে দাবিগুলো নিয়ে তারা একত্রিত হয়েছে এবং পুরো মাঠটি এখন মাঠটি এবং ক্যাম্পাসটি তাদের নিয়ন্ত্রণে চলে গেছে। এই ছিল সর্বশেষ আমার কাছে।